আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা আকৃতি দিয়ে যায় চেনা এই অধ্যায়ের ত্রিভুজের বাহু ও কোণের সম্পর্ক এই ছকটি পূরণ করব। তার সাথে আমরা একটি একক কাজও সলভ করব। শিক্ষার্থীরা, তোমরা তো জানোই আমরা এই অধ্যায়ের অনুশীলনীর অঙ্কগুলো অলরেডি সলভ করে ফেলেছি। দেখতে চাইলে ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করবা, পেয়ে যাবা। তো এখানে উদাহরণটা দেওয়া আছে, এটা থেকে শুরু করা যাক। একটি ত্রিভুজের সবকয়টি বাহু সমান হলে তাকে আমরা সমবাহু ত্রিভুজ বলি। সমবাহু ত্রিভুজের তিনটি কোণই সমান, তাদের প্রত্যেকের পরিমাপ কত হবে? এখানে সমাধান দেওয়া আছে। একটি ত্রিভুজের তিন কোণের সমষ্টি আমরা জানি 180 ডিগ্রি। যেহেতু তারা সবাই সমান, তাদের প্রত্যেকের মান হবে, অর্থাৎ এই 180 ডিগ্রিকে 3 দিয়ে ভাগ করতে হবে, পাবো হচ্ছে 60 ডিগ্রি। তার মানে বুঝলাম সমবাহু ত্রিভুজের যেহেতু প্রত্যেকটা বাহু সমান, তাই প্রত্যেকটা কোণও সমান হবে, তো 60 ডিগ্রি করে প্রত্যেকটা কোণ। এখন আমরা দেখব ত্রিভুজের বাহু ও কোণের সম্পর্ক। ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দুকে আমরা যদি এ, বি এবং সি দিয়ে প্রকাশ করি, তাহলে সেটিকে আমরা বলি ত্রিভুজ এবিসি। তো শিক্ষার্থীরা, তোমরা একটা জিনিস খেয়াল করবা, এখানে একটা চিত্র মিসিং আছে। তো চিত্রটা 2023 সালের বই থেকে আমি তোমাদের দেখিয়ে দিই। তো এরকম এ, বি এবং সি এরকম একটা ত্রিভুজের কথা এখানে বলা হয়েছে, কিন্তু এখানে মিসিং আছে। তার কোণগুলোকে আমরা বলি কোণ এবিসি, সংক্ষেপে বি কোণ। অর্থাৎ এই যে কোণ চিহ্ন এটা এ বি সি, যখন এই যে বি মাঝখানে থাকে তখন বি কোণ নির্দেশ করে, অর্থাৎ এই কোণটা নির্দেশ করে। তারপর খেয়াল করো কোণ বি সি এ, কোণ বি সি এ, এখানে কিন্তু মাঝখানের এটা কোণ নির্দেশ করে, অর্থাৎ সি কোণকে বোঝাচ্ছে। তাহলে দেখো সি কোণকে বোঝাচ্ছে। আমি এই চিত্রটা 2023 সালের বই থেকে দেখাচ্ছি, 2024 সালের বইয়ে কেন জানি এই চিত্রটা মিসিং। সংক্ষেপে কোণ সি বলে, আর কোণ সি এ বি, কোণ সি এ বি, এখানে এ কোণকে নির্দেশ করা হচ্ছে, অর্থাৎ এইটা হচ্ছে এ কোণ। ওকে, সংক্ষেপে কোণ এ, সাধারণত কোণ এ, কোণ বি ও কোণ সি এর বিপরীত বাহুগুলোকে এ, বি এবং সি দিয়ে প্রকাশ করা হয়।
এখানে বলছে পাশের চিত্রটি লক্ষ্য করো। কই পাশে কোনো চিত্রই তো দেখতে পাচ্ছি না, তাই না? নতুন বইয়ে কোনো চিত্রই দেখা যাচ্ছে না। তো ওল্ড বই যেটা 2023 সালে, সেটাতে চিত্র দেওয়া আছে, সেখানে শীর্ষবিন্দুগুলো এবং তাদের বিপরীত বাহুদের চিহ্নিত করা আছে। তো এই চিত্রটা তোমরা বইয়ের মধ্যে একটু আঁকিয়ে নিবা খুব সুন্দরভাবে। হ্যাঁ, এ বি সি। তো এ কোণের বিপরীত বাহু হচ্ছে এ, তারপর বি কোণের বিপরীত বাহু হচ্ছে এই যে স্মল বি, তারপর সি কোণের বিপরীত বাহু হচ্ছে স্মল সি। তো এটা একটু কাইন্ডলি তোমরা আঁকিয়ে নেবে বইয়ের মধ্যে। আমরা অধ্যায়ের আগের দুই অংশে ত্রিভুজের বাহুগুলোর নিজেদের মাঝে এবং কোণগুলোর নিজেদের মাঝে সম্পর্ক দেখতে পেয়েছিলাম, কিন্তু বাহু ও তাদের বিপরীত কোণগুলোর মাঝে সম্পর্ক যাচাই করার জন্য চলো নিচের ছকটি দলগতভাবে পূরণ করি। পূর্বের ভিডিওগুলোতে আমরা এই যে দলগত কাজ করেছিলাম, তো প্রত্যেকটা দলে আমি বলেছিলাম যে 5 জন করে হয় বেটার। তো আমি ধরে নিলাম এই দলেও 5 জন করে আছে, তো ক্রম 5টা। তাহলে খেয়াল করো, 1 নম্বর চিত্রটা দেখো, এটা হচ্ছে চিত্র 1। চিত্র 1-এ দেখো এ বি এবং সি, এ বি এবং সি। এখানে দেখো অন্তঃস্থ কোণ এ, অন্তঃস্থ কোণ বি, অন্তঃস্থ কোণ সি কত ডিগ্রি করে সেটা লিখতে হবে। এ হচ্ছে 70 ডিগ্রি, বি হচ্ছে 70 ডিগ্রি, সি হচ্ছে 40 ডিগ্রি। তাহলে 70 70 40 লিখবো আমরা, 70 ডিগ্রি 70 ডিগ্রি আর হচ্ছে 40 ডিগ্রি। এখন বলছে বাহু এ, বাহু বি, বাহু সি কত করে। তো এ কোণের বিপরীত বাহুই হচ্ছে এ বাহু, এ কোণের বিপরীতটাই হচ্ছে এ বাহু, ঠিক আছে। তাহলে এ বাহু হচ্ছে 3 সেন্টিমিটার আর বি কোণের বিপরীত বাহু হচ্ছে 3 সেন্টিমিটার, তারপর সি কোণের বিপরীত বাহু হচ্ছে সি, সেটা হচ্ছে 2 সেন্টিমিটার। তাহলে আমরা লিখতে পারি 3 3 2, তাহলে 3 3 2 লিখব। এখানে খেয়াল করো 3 সেন্টিমিটার, আচ্ছা এটা 3 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার, আচ্ছা 2 সেন্টিমিটার। তো এগুলো ইংলিশে লেখাই বেটার হবে আমার মতে। এখানে হচ্ছে 70 70 আর হচ্ছে 40 ডিগ্রি, 3 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার, 2 সেন্টিমিটার। এখানে দেখো বৃহত্তম বাহু কিন্তু 3 সেন্টিমিটার, ক্ষুদ্রতম বাহু কিন্তু 2 সেন্টিমিটার, এই তিনটা বাহুর মধ্যে। তাহলে এখানে বৃহত্তম কোণ কোনটা? বৃহত্তম কোণ কিন্তু 70 ডিগ্রি, ক্ষুদ্রতম কোণ কিন্তু 40 ডিগ্রি। বৃহত্তম কোণ 70 ডিগ্রি, ক্ষুদ্রতম কোণ 40 ডিগ্রি। আশা করি বুঝতে পেরেছো। এখন আমরা 2 নম্বর চিত্রটার দিক খেয়াল করি।
এটার নাম হচ্ছে চিত্র 2। এ হচ্ছে 48 ডিগ্রি, বি হচ্ছে এটা 90 ডিগ্রি চিহ্ন, হ্যাঁ এটা সমকোণ চিহ্ন মানে 90 ডিগ্রি, 48, 90, 42। তাহলে আমরা এখানে লিখতে পারি 48, 90, 48 ডিগ্রি, তারপর হচ্ছে 90 ডিগ্রি, তারপর হচ্ছে 42 ডিগ্রি। দেখো এ কোণের বিপরীত বাহু এটা, তার মানে এ বাহু এটা, বি কোণের বিপরীত বাহু এটা, বি বাহু 5 সেন্টিমিটার, আর সি কোণের বিপরীত বাহু হচ্ছে এটা 3.5 সেন্টিমিটার। তো এটা আমরা লিখে ফেলি। তাহলে লিখবো হচ্ছে 4 5 4 5 3.5, এখানে লিখব 4 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার, 3.5 সেন্টিমিটার। বৃহত্তম বাহু হচ্ছে 5 সেন্টিমিটার, ক্ষুদ্রতম বাহু হচ্ছে 3.5 এত সেন্টিমিটার। বৃহত্তম কোণ কত এখানে দেখো 90 ডিগ্রি, ক্ষুদ্রতম কোণ কত 42 ডিগ্রি। এখন আমরা 3 নম্বর চিত্রটার দিকে খেয়াল করি। এটা হচ্ছে চিত্র 3, এটা চিত্র 3। এ কোণ হচ্ছে 60 ডিগ্রি, বি কোণ 60 ডিগ্রি, তারপর সি কোণও 60 ডিগ্রি। তো সব 60 ডিগ্রি করে আছে। 60 ডিগ্রি, 60 ডিগ্রি, 60 ডিগ্রি। বাহু এ, বাহু বি, বাহু সি কত করে দেখি। বাহু এ হচ্ছে, অর্থাৎ এ কোণের বিপরীত বাহু হচ্ছে এ বাহু, বি কোণের বিপরীত বাহু হচ্ছে বি বাহু, আর সি কোণের বিপরীত বাহু হচ্ছে সি বাহু। তাহলে 3 সেন্টিমিটার করে সবগুলোই আছে। তাহলে এখানে লিখব 3 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার। বৃহত্তম বাহু 3 সেন্টিমিটার, ক্ষুদ্রতম বাহু 3 সেন্টিমিটার। বৃহত্তম কোণও 60 ডিগ্রি, ক্ষুদ্রতম কোণও 60 ডিগ্রি। এবার 4 নম্বর চিত্রটা দেখা যাক। এরকম করে তোমরা চিত্র অঙ্কন করে নেবা, চাঁদার সাহায্যে পারলে কোণগুলো দিয়ে দিবা, ঠিক আছে, নির্দিষ্ট করে। তারপর দেখো চিত্র 4 ও চিত্র 5 দেখো। এ কোণ হচ্ছে 54 ডিগ্রি, বি কোণ 70 ডিগ্রি, তারপর 56 ডিগ্রি, 54, 70, 56, 54, তারপর হচ্ছে 70, তারপর কত 56।
তাহলে বাহুগুলো দেখি, এ বাহু, বি বাহু, সি বাহুগুলো দেখি। এ কোণের বিপরীত বাহুটাই হচ্ছে এ বাহু, এ বাহু 3.5 সেন্টিমিটার। আর বি কোণের বিপরীত বাহুই হচ্ছে বি বাহু, সি কোণের বিপরীত বাহুই হচ্ছে সি বাহু। তাহলে প্রথমে দেব 3.5 সেন্টিমিটার, তারপর 4 সেন্টিমিটার, তারপর 3.8 সেন্টিমিটার। প্রথমে হচ্ছে 3.5 সেন্টিমিটার অর্থাৎ 3.5 সেন্টিমিটার, তারপর 4 সেন্টিমিটার, এটা হচ্ছে বি বাহু, তারপর হচ্ছে 3.8, এটা হচ্ছে সি বাহু। হ্যাঁ, সি কোণের বিপরীত বাহুটাই হচ্ছে সি বাহু, তাহলে কত 3.8। বৃহত্তম বাহু আমরা এখানে দেখতে পাচ্ছি 4 সেন্টিমিটার, ক্ষুদ্রতম বাহু 3.5 সেন্টিমিটার, বৃহত্তম কোণ হচ্ছে 70 ডিগ্রি, ক্ষুদ্রতম কোণ এখানে 54 ডিগ্রি। এখন 5 নম্বর চিত্রটা দেখি। এখানে খেয়াল করো, এটা হচ্ছে এ বাহু, এটা হচ্ছে এ, এ বি, তারপর হচ্ছে সি। তাহলে এ কোণ 22 ডিগ্রি, বি হচ্ছে 130, তারপর 28, 22, 130, 28। এখানে লিখব 22, 130, 28। এই কোণগুলো কিন্তু সবগুলো যোগ করে দেখবা ওই 180 ডিগ্রি হয়, কারণ ত্রিভুজের মধ্যে সর্বদাই 180 ডিগ্রি কোণ উৎপন্ন হয়। তাহলে এ বি সি বাহুগুলো কি দেখো, এই যে এ কোণ আছে, এ কোণের বিপরীত বাহু এটা, এ কোণের বিপরীত বাহু হচ্ছে এ বাহু 4 সেন্টিমিটার, বি কোণের বিপরীত বাহু হচ্ছে বি বাহু 6 সেন্টিমিটার, আর সি কোণের বিপরীত বাহু হচ্ছে সি বাহু, এটা 5 সেন্টিমিটার। তাহলে আমরা বসাতে পারি 4 6 5 এভাবে, 4 সেন্টিমিটার, তারপর 6 সেন্টিমিটার, তারপর 5 সেন্টিমিটার। বৃহত্তম বাহু এর মধ্যে হচ্ছে কিন্তু 6 সেন্টিমিটার, তাই না? 6। ক্ষুদ্রতম বাহু এর মধ্যে কিন্তু 4 সেন্টিমিটার, সেটা লেখা হলো। তারপর বৃহত্তম কোণ 130 ডিগ্রি, ক্ষুদ্রতম কোণ এর মধ্যে হচ্ছে 22 ডিগ্রি। তাহলে আমরা এখানে কি দেখতে পাই, বাহু ও কোণগুলো পরিমাপ থেকে কি তোমরা বিশেষ কিছু লক্ষ্য করতে পেরেছো? ছক থেকে তোমরা ত্রিভুজের বাহু ও কোণ সম্পর্কিত আরেকটি গুরুত্বপূর্ণ সম্পর্ক জানতে পারবে, তা হচ্ছে বৃহত্তম বাহুর বিপরীত কোণ বৃহত্তম আর ক্ষুদ্রতম বাহুর বিপরীত কোণও ক্ষুদ্রতম। এটা তোমরা মনে রাখবা। হ্যাঁ, বৃহত্তম বাহুর বিপরীত কোণ বৃহত্তম, ক্ষুদ্রতম বাহুর বিপরীত কোণ ক্ষুদ্রতম। যেমনটা এখানে দেখো, বৃহত্তম বাহু এটা না, বৃহত্তম বাহুর বিপরীত কোণ হচ্ছে বৃহত্তম, সবচেয়ে বড়। আর ক্ষুদ্রতম বাহু কোনটা, এই যে 4 সেন্টিমিটার, ক্ষুদ্রতম বাহুর বিপরীত কোণ এই যে ক্ষুদ্রতম 22 সেন্টিমিটার। তাহলে এখান থেকে এটাই শিক্ষা নেওয়া যায়, বৃহত্তম বাহুর বিপরীত কোণ বৃহত্তম, ক্ষুদ্রতম বাহুর বিপরীত কোণ ক্ষুদ্রতম। এখানে যে একক কাজটা রয়েছে সেটা একটু দেখা যাক। তোমাকে একটি ত্রিভুজ আঁকতে বলা হলো যার তিন বাহু 4, 5 এবং 10 সেন্টিমিটার করে। তুমি কি ত্রিভুজটি আঁকতে পারবে? আঁকা সম্ভব কিনা তার একটি কারণ ব্যাখ্যা করো। তো চলো আমরা এটির উত্তর দেখে ফেলি। তো শিক্ষার্থীরা খেয়াল করো, সমাধান হিসেবে লেখা হয়েছে প্রদত্ত ত্রিভুজের ক্ষুদ্রতম দুই বাহুর দৈর্ঘ্য 4 যোগ 5 যোগ করলে 9 হয় এত সেন্টিমিটার, যা তৃতীয় বাহু কিন্তু এখানে 10 সেন্টিমিটার ছিল। তৃতীয় বাহু কত? 10 সেন্টিমিটার ছিল। তো প্রথম দুইটা বাহু যোগ করে 9 পেলাম, যা তৃতীয় বাহুর চাইতে ছোট। আমরা জানি কোনো ত্রিভুজ অঙ্কনের জন্য এটির যে কোনো দুই বাহু দৈর্ঘ্যের সমষ্টি অবশ্যই তৃতীয় বাহুর দৈর্ঘ্য অপেক্ষা বৃহত্তর হতে হবে। অতএব বলা যায় ত্রিভুজটি আঁকা সম্ভব নয়। একটা দেওয়া আছে 4 সেন্টিমিটার, একটা 5 সেন্টিমিটার, একটা 10 সেন্টিমিটার। ঠিক আছে, তাহলে 10 সেন্টিমিটার ধরো এটা এঁকে নিলা, তারপর ধরো এটা 4 সেন্টিমিটার আঁকছো, তারপর যখন 5 সেন্টিমিটার আঁকতে যাবা এখানে কিন্তু 5 সেন্টিমিটার লাগবেই না, মানে জয়েন নেবে না, তার মানে ত্রিভুজ আঁকা সম্ভব না। তাহলে তোমাকে যদি কেউ বলে তিনটা বাহু দেওয়া আছে ত্রিভুজ আঁকানো সম্ভব কিনা, তুমি কি করবা? তিনটা বাহুকে সর্ট করে নেবা, অর্থাৎ ছোট থেকে বড় সাজিয়ে নেবা। যেমন এখানে 4 5 10 আছে, ছোট থেকে বড় সাজিয়ে নেবা, 4 5 10। ছোট থেকে বড় সাজানোর পর কি করবা? প্রথম দুটা যোগ করবা, যোগ করবা, যোগ করে 9 হলো। প্রথম দুটো যোগ করে দেখবা 3 নম্বরটার চাইতে বড় হয় কিনা, 3 নম্বরটার চাইতে বড় হইলে ত্রিভুজ আঁকানো সম্ভব হবে এই তিনটা বাহু দিয়ে। কিন্তু এখানে দেখো প্রথম দুইটা যোগ করে 3 নম্বরটার চাইতে ছোট, তাই ত্রিভুজ আঁকানো সম্ভব নয়। তো যদি সমানও হয় তারপরেও ত্রিভুজ আঁকানো সম্ভব নয়। শর্ত হচ্ছে দুই বাহুর সমষ্টি অবশ্যই তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হতে হবে, সেক্ষেত্রে অবশ্যই ছোট থেকে বড় সাজিয়ে নিতে হবে। তো শিক্ষার্থীরা আমরা এই যে অনুশীলনের অঙ্কগুলো কিন্তু অলরেডি আলোচনা করেছিলাম, ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। ধন্যবাদ তোমাদের।